Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে আর এই জানলাটা ছিল খোলা, তাই এসে জানলাটা বন্ধ করে দিলাম। না হলে এই জানলার ওপার থেকে ভেদ করে এপারে বৃষ্টি চলে এসছে, আমার জানলার অনেকটা জল জল হয়ে গেছে, ওই জন্য বন্ধ করে দিলাম। তবে গাছগুলো একটু ভিজেছে, যার জন্য ওদের বেশ সতেজ আরও সুন্দর লাগছে। তো যাই হোক, আর সারাদিন কেমন হবে এটা বলা যাচ্ছে না। সকালে একদম বৃষ্টি দিয়ে শুরু হলো। তো রান্নাঘরে ঢুকে গেছিলাম, রান্নাঘরে এসে আবার চা করলাম। তিনজনে মিলে চা খেয়ে তারপরে আমি রান্নাবান্না সেরে নিয়েছি। সেই সময়টা না আমার ছেলের পরীক্ষা শুরু হবে, যার জন্য ফোনে অনেক ওদের পড়া টড়াগুলো স্কুল থেকে পাঠানো হয়, আর যার জন্য ফোনটা কিছু সকালবেলা ওর কাছেও থাকে অনেক সময়। আমি তোমাদের এই কথা আগেও বলেছি, সকালটা আমি টোটালি শেয়ার করতে পারি না কোনো কোনো দিন। তো যাই হোক, যেখান থেকে পারছি সেখান থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। রান্নাবান্না যেহেতু হয়ে গেছিলো, আর এই যে বোতলগুলো একটু পরিষ্কার করে নিলাম, অনেক দিন এদের পরিষ্কার করি না, তো বোতলগুলো একটু পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো করব। এখনও অল্প স্বল্প বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এরপরে একটা ভীষণই দুঃখের কথা, আমার যে পেঁপে গাছটা ভেঙে গেছে, পড়ে গেছে, সেই গাছটার পেঁপে তো প্রচুর হয়েছিল, সবাইকে দেওয়ার পরেও ছিল। তো সেই পেঁপে বেশ বড় বড় পেঁপে, তো ওই জন্য পেকেও গেছিলো। এবার পাকা পেঁপে আমরা বরাবরই খুব পছন্দ করি, কর্তামশাই তো খুবই পছন্দ করে, তো ওর জন্যই কাটছি আর সবাই খাবো, একটু একটু করে সবাই খেয়ে নেব। তো এই কেটে আবার একটা কাঁটা চামচ নিয়ে যাব, হাত আর লাগবে না, একটু সুন্দর করে কাটলে না চামচ দিয়ে খাওয়া হয়ে যায়। তো সেরকমভাবেই আমি কাটছি। আর অনেক সময় আমরা বিট লবণও হালকা করে ছড়িয়ে নিই, খুব মিষ্টি হলে তখন আবার কিন্তু বিট লবণটা ভালো লাগে না। তো পেঁপেটা আমি এক টুকরো খেয়ে দেখেছিলাম, ভীষণ ভীষণ মিষ্টি। আর এই গাছের পেঁপেটা না খুব ভালো ছিল, যেমনই কাঁচা রান্না করলে টেস্ট, পাকলেও ততটাই সুস্বাদু ছিল। দুঃখের বিষয় গাছটা রাখতে পারলাম না, পড়ে গেছিলো। আসলে এত এত পেঁপে ধরেছিল, আজ পারি কাল পারি করে করে পারা হয়নি। আর এই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জন্য একদম গোড়াটা নরম হয়ে পড়েই গেল গাছটা, খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, আমি ওপরে চলে এসেছিলাম, ওপরের ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে তারপরে একটা গাছ আজকে পটিং করব, কয়েন প্লান্ট, সেটা তোমাদের দেখিয়েছি। তো সেটাকে একটু রিপট করব। দোকান থেকে যেভাবে এনেছিলাম সেইভাবেই ছিল, আর সময় করে উঠতে পারছিলাম না ওটাকে পট করার। আর পটও আমার কাছে ছিল না, আমি ভাবছিলাম অন্য পট আছে, আমি ভেবেছি এটাকে জলের মধ্যে গ্রো করব, জলের মধ্যে খুব ভালো লাগে, তো সেই জন্য সেরকম ধরনের কোনো পট ছিল না। তো দোকান থেকে একটা পট আমি এনেছি কিনে, সেটার মধ্যেই দেবো, দেখি কত দূর কী হয়। আমি এখনও পর্যন্ত কোনো দিন না এই কয়েন প্লান্ট লাগাইনি, জানি না ঠিক কেমন কি।
দেখি কেমন কি হয়। তো দেখতে খুবই ভালো লাগে। আর মানে এটা কম্পেয়ার করা খুব কঠিন হয়ে পড়ে, অনেকটাই থানকুনি পাতার মতো। আশা করি থানকুনি সবাই চেনো, তো সেই থানকুনির মতোই, অনেকে না জানলে থানকুনিই বলে দেবে। তো যাই হোক, সেই টাকে আজকে রিপোর্ট করব। আর ওপরের ঘরটাও কিন্তু আমার ভালো বড়, অনেকটা সময় লাগছে, দেখতেই পাচ্ছ ঝাড়ু দিতে, কেন কি সব জায়গা দিয়েই পরিষ্কার করতে আমার অনেক সময় লাগে, ওই জন্য কখনোই আমি একসঙ্গে ওপর নিচে ঝাড় দিই না। তো ঝাড়ু দেওয়ার পরে এই দেখো চলে এসেছি এখানে ছাদে। এই গাছটা ছাদের মধ্যেই আমি রেখেছিলাম, ইনডোর প্লান্ট তো এক জায়গায় রাখলে হলো, তবে এটাকে আমি ভালো ঠিকঠাক হলে আমি ঘরের ভেতরে নিয়ে যাব, সেই চিন্তা ভাবনা রয়েছে। আগে রিপোর্ট তো করি। তো এরা খুব জল পছন্দ করে, যদিও মাটিতে লাগানো হয় তবেও কিন্তু এটা প্রচুর একটু ময়েশ্চারাইজার প্রচুর থাকতে হবে, সেরকমই পছন্দ করে। মাটি ড্রাই হয়ে গেলে এই গাছগুলোও হেলে পড়ে, ড্রাই হয়ে যায় গাছগুলোও। আর সবথেকে ভালো যেটা হয়, মাটিতে খুব ভালো, সরি জলে খুব ভালোভাবে গ্রো করে, আমি বিভিন্ন চ্যানেলে দেখেছি। তো যাই হোক, আর এই যে তোমাদের ব্যালকনিতে নিয়ে আসলাম, এখানের অবস্থা দেখেছো কি বাজে, মানে দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেল আমি এখানে মুছি না, আর এরকম বৃষ্টি হচ্ছে যে কি বলবো, গাছের পাতাগুলো পড়ে আর টবের থেকে মাটি একদম খুব নোংরা হয়ে রয়েছে। তো স্নানের আগে সেগুলোও আমি মুছে টুছে নিয়ে স্নানের পরে এসেছিলাম যে মরা পচা যে পাতাগুলো ছিল সেগুলো না আমি খুঁটে খুঁটে ফেলে দিচ্ছি। আর হালকা রোদ্দুর বেরিয়েছে, তো পর্দাগুলোকেও ছেড়ে পর্দাগুলোকেও রোদ খাওয়ানোর জন্যই আর কি ওপরে স্নানের পরে চলে এসেছিলাম। আর এখান থেকে ফুল তুলবো, ফুল তুলে নিয়ে পুজো করব, ওই জন্য একবারেই স্নানটা সেরেই এসেছিলাম, মোছা তো আগেই হয়ে গেছিলো। একবারে এখান থেকে আমি ফুলটা তুলে নিয়ে ঘরে চলে যাব। আর তোমাদের দেখাচ্ছি, দেখো মেঘ কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে, দারুণ লাগছে, একদম আগমনী আগত, খুব সুন্দর লাগছে। এই সময়ের মেঘের যা রংরূপ তা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, মনটাও বেশ খুশিতে ভরে যায়। তো যাই হোক, বিকেলবেলা ছিল, আজকে পড়া ছিল না, তবে সকালবেলা যেহেতু এক্সাম ছিল ওই জন্য না ছেলেকে নিয়ে আমি বেরিয়েছিলাম। ওদের এবার থেকে নতুন একটা নিয়ম করেছে স্কুলে, ট্রান্সপারেন্ট যে বোর্ড হয়, বোর্ড কাঠের বোর্ড অনেক দিন থেকে অ্যালাউ ছিল না, তবে গতবার একটা প্লাস্টিকের বোর্ড আমি কিনে দিয়েছিলাম, সেটা একটা ব্লু কালারের ছিল, কিন্তু এবার হতে হবে টোটালি সাদা। আর এই ট্রান্সপারেন্ট বোর্ডে অনেক সময় স্কুল একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, কেন কি অনেকে ভুলভাল কাজ করে, মানে চিটিং করে যে যায় ব্যাপারগুলো, সেগুলো কিন্তু অন্য কালারের বোর্ডে এমন কিছু পেন দিয়ে লিখলে সরাসরি চোখে দেখা যাবে না, সেই জন্যই এত সব নিয়মকানুন স্কুল থেকে বের করেছে, বেশ ভালোই হয়েছে।
এখানে কিছু লিখলেই দেখা যাবে। এটা খুব মানে খুব কড়াভাবেই মেসেজ করে বলেছে, যার জন্য অনেকগুলো বোর্ড থাকা সত্ত্বেও আবার কিনতে হলো। তাই জন্য ওকে নিয়েই গেছিলাম যে কোনগুলো চল তুই গিয়ে বলবি। আমরা তো বরাবরই কাঠের বোর্ডে এক্সাম দিয়ে এসেছি, তো এদের ব্যাপারটা টোটালি আবার <laughs> অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আসার পরে ঘরে এসেছি, আবার একটু চা করে খেয়েছি, রান্নাঘরে তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিয়েছিলাম। তো যাই হোক, আবার এই যে জামা কাপড়গুলো পুরো মেলা রয়েছে, মানে আমি এগুলো মেলে দিয়েই গেছিলাম, ওপর থেকে যখন তুলে আনি বুঝতে পারিনি দুটো একটা কলার দিয়ে ভেজা রয়েছে। তো সেই কলারগুলো মেলে দিয়েই গেছিলাম যে শুকিয়ে যাবে, হালকা হালকা করে ভেজা ছিল, খুব অনেক নয়। তো যে জন্য মেলা ছিল। আর এবার আমি সেইগুলোকেই আবার ভাঁজ করে নিচ্ছি। তো দেখতেই পেলে কিছুটা ভাঁজ করা ছিল, ভাঁজ করতে করতে যখন এগুলোকে হাতে দিয়েছিলাম তখন দেখলাম যে এগুলো ভেজা রয়েছে হালকা হালকা করে, তাই জন্য মেলে দিয়েছিলাম। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখছো সেই সমস্ত বন্ধুদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর পরের কাজগুলো আবার করব, এখনও রান্নাঘরের রান্নাবান্না বাকি রয়েছে, হালকা কিছু একটা রান্না করতে হবে। আর আদি ওদিকে কিন্তু পড়তে বসে গেছে, যেহেতু সকালবেলাটাই ওর পরীক্ষা শুরু, তো সেই জন্য পড়তে বসে গেছে। তো আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। আর আয়রনটা একটু পরিষ্কার করে নিলাম, কেন কি ওর স্কুল ড্রেসটা আজকে আয়রন করেই রাখবো। হ্যাঁ, পরীক্ষা দিতে যাবে, রাত্রেবেলায় করে রাখি, কখনো কখনো সকালবেলাও করি, যখন যেমন সময় পাই। যেহেতু আজকে রান্নার চাপটা কম তাই জন্য আমি রাত্রেই করে রাখবো। আর রাত্রেবেলাও এই যে সমস্ত কিছু করার পরে এই ছাতাগুলোকে মেলা ছিল, জল ঝরে গেছিলো, তো সেগুলোকে আবার একটু গুটিয়ে নিচ্ছি। আর গুটিয়ে তারপরে আবার সঠিক জায়গায় এদেরকেও রেখে দেব। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, ছাতা গোছানো দিয়েই শেষ করব আজকের ভিডিওটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবারও বলি, যদি একটু ভালো লেগে থাকে তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা পাশে রয়েছে সে সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। মজার ব্যাপার কি, এই ছাতাটা না আমি দুবার করে ভাঁজ করতে হয়েছে আমাকে, মানে একবার করেছিলাম টোটালি হাত থেকে খুলে গেছিলো।